পাশে এদিকে মোটামুটি মানুষে ভরপুর। আসলে আমরা বাঙালি, আমরা একটা বিজয় অর্জন করছি, সেটাকে ভালোভাবে উদযাপন না করে আমরা এটাকে খারাপভাবে উদযাপন করি। আমি সংসদ ভবনের ভিতরে গেছিলাম, সেখানে এমন অবস্থা করছে যে গাড়ি, সাধারণ গাড়ি, সরকারি গাড়িগুলো ভেঙে মানে একেবারে ধ্বংস করে দিছে, যেটা খুবই দুঃখজনক এবং নিন্দনীয়। যে যেভাবে পারছে সেভাবে লুটপাট চালিয়েছে, যেটা খুবই দুঃখজনক। আমরা বাঙালি ছাত্ররা বলতেছে আমরা রক্ত দিয়েছি কাউকে মানে অন্যায় করার জন্য, আমরা ভালোর জন্য রক্ত দিয়েছি। কিছু কিছু টোকাই প্রকৃতির মানুষের জন্য আজকে বদনাম হচ্ছে, ছাত্রদের বদনাম হচ্ছে।